যে কোনো ধরনের রিচ খাবার খাওয়ার পরে এক গ্লাস বোরহানি খেলে যেমন পেট ঠান্ডা থাকে, তেমনই খাবারটা দ্রুত হজমও হয়। তাই বিয়েবাড়ির স্টাইলে খুব সহজ রেসিপিতে আজকে বোরহানির রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপি অনুযায়ী আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে 2 থেকে 3 দিন সংরক্ষণও করতে পারবেন। আজকের বোরহানি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী পুদিনা পাতা, ধনে পাতা এবং কাঁচামরিচ নিয়েছি। এই পরিমাণগুলো কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর আমি এখানে নিয়েছি ফুল ক্রিম টক দই। এখান থেকে 2 কাপ পরিমাণ টক দই ব্যবহার করব। আর আপনারা যদি আরও বেশি করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারেন। আমি একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিচ্ছি। এখন এই ব্লেন্ডার জাগে প্রায় 2 কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। প্রথমে আমি পুদিনা পাতা, ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, কাঁচামরিচ আপনারা চাইলে একটা বা দুইটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। অনেক সময় মরিচে ঝাল থাকার কারণে দুইটা মরিচের জন্য অনেক বেশি ঝাল হয়ে যেতে পারে, সেজন্য আপনারা পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। এখন 2 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আর এখানে দইয়ের কিন্তু পানি ঝরানোর কোনো প্রয়োজন নেই। আর টক দইটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে, এতে করে স্বাদটা বেশি ভালো আসবে। তবে লো ফ্যাট দিয়েও বানাতে পারেন। কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমি আস্ত গোলমরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে ক্রাশ করেও দিতে পারেন। আমি সাদা সরিষা ব্যবহার করেছি প্রায় 1.5 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কালো সাদা দুটা মিক্সড করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চাট মশলা প্রায় 1.5 চা চামচ পরিমাণ। আরও সাথে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি আমার স্বাদ মতো। আরও দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করব। এখানে চিনির পরিমাণটাও কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আমার মতো হয়তো অনেকেই আছেন বোরহানিতে মিষ্টিটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, আবার অনেকেই আছে একটু টক ভাব থাকলে খেতে বেশি পছন্দ করেন। তবে যার যার পছন্দ অনুযায়ী এটাও অ্যাডজাস্ট করে নেবেন। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পালা। তবে এখানে কোনো প্রকার কোনো পানি ব্যবহার করা যাবে না। অনেকেই আছে বোরহানিতে কিন্তু আবার লেবুর রসও ব্যবহার করে। আমি এখানে কোনো লেবুর রস ব্যবহার করছি না। এখন উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটু টেস্ট করে নিব, যদি কোনো কিছু মনে হয় আরও কিছু অ্যাডজাস্ট করতে হবে সেক্ষেত্রে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমার ব্লেন্ড করা শেষ। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা আমার 2 কাপ থেকে এই পরিমাণ হয়েছে। এখন আমি একটা গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই বোরহানি কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি নর্মাল ফ্রিজে রেখে খান তাহলে বেশ ভালো লাগবে। আবার অনেকেই আছে একটু নর্মাল খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে বাইরে রেখে সার্ভ করতে পারেন। তবে এখানে আইস ব্যবহার করলে একটু পানি ছাড়বে, এতে করে ভালো লাগবে না। কোনো প্রকার কোনো আইস ব্যবহার করবেন না। আমার বোরহানি ঢালা শেষ। আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। একটা লেবুর স্লাইস এবং পুদিনা পাতা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছি। এই তো বাস রেডি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে শাহী বোরহানি। এই বোরহানিটা পোলাও, তেহারি, বিরিয়ানি সব কিছুর সাথেই কিন্তু মানিয়ে যায়। আর এই ধরনের রিচ খাবারের সাথে বোরহানি ছাড়া কেন জানি একদম চলে না। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।